This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, শুভ সন্ধ্যা। আমি আপনাদের প্রবীর বিশ্বাস। দেখছেন বিশ্বজোড়া বাঙালির আওয়াজ, আপনাদের সবচেয়ে পছন্দের বাংলা ইউটিউব চ্যানেল এনকে ডিজিটালের সান্ধ্য সম্প্রচার এক্স ফ্যাক্টর। আজকে জানেন আপনারা সকলেই খবরটা পেয়ে গিয়েছেন যে সারা ভারতবর্ষ জুড়ে বিজেপির একটা বিপর্যয় হয়েছে। পাঁচটা উপনির্বাচন হলো পাঁচটা বিধানসভায়, তার মধ্যে মাত্র একটিতে বিজেপি জয়লাভ করলো, বাকি সব কটাতে কিন্তু এনডিএ প্রার্থীরা জিতেছে। এটা একটা বিজেপির কাছে সিগন্যাল, অ্যালার্মিং। আগামী যে লোকসভা নির্বাচন হতে চলেছে তার একখানা মোটামুটি চিত্র আমরা দেখতে পাচ্ছি যে বিজেপির জনপ্রিয়তা কিভাবে সারা দেশে ভাটা পড়ছে, এমনকি গুজরাটেও ভাটা পড়ছে। গুজরাটে যেটা বিজেপির গড় বলা হয় সেইখানেও কিন্তু বিজেপি হারছে আম আদমি পার্টির কাছে। পশ্চিমবাংলায় দোস্তি থাকলেও আমাদের শুভঙ্কর দা এবং সেলিমদার সাথে যতই দোস্তি থাকুক, কেরলে কিন্তু সেই দোস্তি নেই, সেখানে কুস্তি। সেই কুস্তিতে বামেরা অর্থাৎ সেলিমদারা হেরে গিয়েছেন শুভঙ্কর দাদের কাছে, অর্থাৎ কংগ্রেসের কাছে হেরে গিয়েছেন সিপিআইএম এর ক্যান্ডিডেট। বুঝতেই পারছেন যে মানুষ কোন দিকে যাচ্ছে, মানুষের ট্রেন্ড কোন দিকে। কংগ্রেস এবং কংগ্রেসের সমমনোভাবাপন্ন দলগুলো কিন্তু ধীরে ধীরে ওপরের দিকে এগিয়ে আসছে, এটা পরিষ্কার। বামেদের যে ভবিষ্যৎ সারা ভারতবর্ষে আর কিছু অবশিষ্ট নেই, সেটা কেরলের নির্বাচন আসলে, বিধানসভা নির্বাচন আসলেই আপনারা বুঝতে পারবেন। এবার চলে আসি পশ্চিমবাংলার কথায়। আগামীকাল সকালবেলা সারা দেশ নিয়ে আলোচনা করবেন প্রসূন গুপ্ত। সকালবেলার অনুষ্ঠানটা দেখতে ভুলবেন না। আমি বলবো আজকে শুধু পশ্চিমবঙ্গ নিয়ে। পশ্চিমবঙ্গে কালীগঞ্জে ভোট হলো, বিধানসভা উপনির্বাচন হলো। এখানে নাসিরউদ্দিন আহমেদ তিনি প্রয়াত হওয়ার পর এখানে ভোটটা হলো। ঠিক কখন হলো? বিধানসভা ভোটের 8 মাস আগে। মনে রাখবেন, বিধানসভা ভোটের আর মাত্র 8 মাস বাকি। ঠিক তার আগে ভোট মানে এটা একটা অ্যাসিড টেস্ট হয়ে গেল সমস্ত রাজনৈতিক দলের কাছে। তৃণমূলের প্রার্থী ছিলেন এখানে নাসিরউদ্দিন সাহেবেরই মেয়ে আলিফা আহমেদ, বাম কংগ্রেস জোটের প্রার্থী কাবিল উদ্দিন শেখ এবং বিজেপির প্রার্থী ছিলেন আশিস ঘোষ। Trinamool এখানে ভোট পেয়েছে 1,02,759টি ভোট।
1,02,759টি ভোট, আর বিজেপি পেয়েছে 52,710টি ভোট। বাম কংগ্রেসের জোট পেয়েছে 28,348টি ভোট। আপনাদেরকে শতাংশের হিসাবে বলবো আমি, কিন্তু শতাংশের হিসাবে বলবার আগেও বলি যে প্রথম 6 রাউন্ডে কিন্তু বাম কংগ্রেস জোট বিজেপির থেকে এগিয়েছিল। আমরা দুপুরবেলা 12টার সময় যে অনুষ্ঠান করেছি সেখানেই আমরা বলেছি বেলা 12টা পর্যন্ত কিন্তু বাম কংগ্রেস জোট বিজেপির থেকে এগিয়েছিল। এর বিভিন্ন ব্যাখ্যা Suvendu Adhikari রা দিচ্ছেন, কোনোটাই গ্রহণযোগ্য নয়, মানে পাতে দেওয়ার মতন ব্যাখ্যা তারা দিতে পারছেন না। কিন্তু আমরা করব আজকে শতাংশের হিসেব, কারণ দিনের শেষে কে কত শতাংশ ভোট পেল, কত শতাংশ ভোট কার বাড়লো, কত শতাংশ কমলো, এটাই কিন্তু ফ্যাক্টর হয়। কত অঙ্ক ভোট পেল, Trinamool 1 লক্ষ ভোট পেয়েছে মানে তারাই সর্বে সর্বা, এরকমটা নয়। কিন্তু শতাংশের হিসেবটা সমস্ত রাজনৈতিক দলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটাই ক্যারি ফরওয়ার্ড হয়, নাম্বারটা কম বেশি হতে পারে। দেখুন, এখানে Trinamool কংগ্রেস একাই পেয়েছে 55.15% ভোট, 28.29% ভোট পেয়েছে বাম কংগ্রেস জোট, মানে মার্জনা করবেন, 28.2% ভোট পেয়েছে বিজেপি, আর বাম কংগ্রেস জোট পেয়েছে 15.21% ভোট। এবার 2021-এর যে বিধানসভা নির্বাচন কালীগঞ্জে হয়েছিল, সেখান থেকে নির্বাচিত হয়েছিলেন তৃণমূলের নাসিরউদ্দিন আহমেদ। তিনি বিগত বিধানসভা নির্বাচনে নাসিরউদ্দিন আহমেদ সাহেব পেয়েছিলেন 53.35% ভোট। এইবার উপনির্বাচনে Trinamool প্রার্থী আলিফা আহমেদ পেলেন 55.15% ভোট, অর্থাৎ তৃণমূলের ভোট এখানে বেড়েছে 1.77%, প্রায় 1.75% ভোট Trinamool কিন্তু বাড়িয়ে নিয়েছে। বিজেপি বিগত বিধানসভা নির্বাচনে এই আসনে পেয়েছিল 30.91% ভোট, 30.91। এইবার উপনির্বাচনে তারা পেয়েছে 28.29% ভোট, অর্থাৎ বিজেপির ভোট কমেছে 2.62% ভোট, 2.5%-এরও বেশি ভোট কমেছে। এবার আসি কংগ্রেসের কথায়। কংগ্রেস বাম জোট পেয়েছিল 11.98% ভোট, আর এইবার উপনির্বাচনে তারা কিন্তু ভোট বাড়িয়ে নিয়েছে, তারা পেয়েছে 15.21% ভোট। বাম কংগ্রেসের জোট গত বিধানসভা নির্বাচনের চেয়ে এই উপনির্বাচনে 3.23% ভোট বাড়িয়ে নিতে পেরেছে, 3.23% ভোট। আমরা এর ইঙ্গিত কিন্তু আগেই দিয়েছিলাম যে বামেরা খুব অল্প শতাংশ হলেও বিজেপিতে চলে যাওয়া 22.5% ভোটের কিছুটা হলেও ফেরত নিতে চলেছে।
কার্যত কিন্তু দেখাও যাচ্ছে তাই। সারা রাজ্যেই বাম কংগ্রেস জোটে মানে জোট বিজেপির ভোট কাটতে শুরু করে দিয়েছে। শুভেন্দু যতই 5% অতিরিক্ত হিন্দু ভোটের আশায় হিন্দু হিন্দু ভাই ভাই বা হিন্দুদের ঐক্য চাই, হিন্দুদের ঐক্য গড়ে তোলার ব্যাপারে চেঁচামেচি করবে, ততই কিন্তু বিজেপির পায়ের তলা থেকে হিন্দু ভোটই খসে যাবে। এটা আমরা বলেছিলাম। আমরা এও বলেছিলাম যে হিন্দু ভোট বিজেপির পায়ের তলা থেকে নিঃশব্দে সরে যাচ্ছে, তার পুরো ফায়দা বামেরা তথা কংগ্রেস জোটটা পাবে, মানে বাম কংগ্রেস জোট। আর Trinamool সেইখানেও কিন্তু ছিটে ফোটা হলেও তারা একটা ভাগ পাবে। অর্থাৎ বিজেপির যে ভোটটা চলে যাচ্ছে সেই ভোটের বড় অংশ যাচ্ছে বাম কংগ্রেসের কাছে, আর সামান্য একটা অংশ যাচ্ছে কিন্তু তৃণমূলের কাছে। এই উপনির্বাচনেও Trinamool কিন্তু তাদের ভোট বাড়িয়েছে 1.77%। বামেরা ভোট বাড়িয়েছে, মানে বাম কংগ্রেসের জোট ভোট বাড়িয়েছে অনেক বেশি, 3.23%। আর বিজেপি হারিয়েছে 2.62% ভোট। আমরা বলেছিলাম যে কালীগঞ্জে Trinamool প্রার্থী আলিফা আহমেদ অন্তত 50 থেকে 52 হাজারের লিড পাবেন। আমরা আগেই বলেছিলাম, আজ সকালেও 12টার সময় বলেছি। দেখা গেল যে 50,049টি ভোট পেয়ে তিনি কিন্তু জয়ী হয়েছেন। এই নির্বাচনে সবচেয়ে ভালো ফল যদি কেউ করে থাকে সেটা বাম কংগ্রেস জোট। বাম কংগ্রেস জোট এক জায়গা মানে এক ধাক্কায় 3.25% ভোট বাড়িয়ে নিয়েছে। এই ভোট বাড়িয়ে নেওয়াটা কিন্তু মোটেও ইজি ব্যাপার নয়। 3.25% ভোট মানে অনেকটা বাড়ানো। এবং মানে অন্তত যে সময় তারা ভোটটা বাড়িয়েছে সেই সময় কিন্তু Trinamool কংগ্রেস পশ্চিমবাংলায় প্রায় অপ্রতিরোধ্য, আর বিজেপির বাড়বাড়ন্ত চলছে রাজ্য জুড়ে। এই সময় তারা কিন্তু 3.25% ভোট বাড়ালো। এটা মজার ব্যাপার নয়। ধন্যবাদ কুর্নিশ বামেদেরকে তারা এবং কংগ্রেসকে, তারা কিন্তু এই যে বিরাট অঙ্কের ভোটটা বাড়িয়ে নিয়েছে, এটা কিন্তু বিরাট সিগনিফিকেন্ট ব্যাপার, তাৎপর্যপূর্ণ ব্যাপার আগামী নির্বাচনের কনটেক্সটে। যাকে এইরকম একটা অবস্থায় যখন এই বিজেপির বাড়বাড়ন্ত হচ্ছে, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুদের ঐক্য গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে এবং 5% হিন্দু ভোট আরো পাওয়ার চেষ্টা করা হচ্ছে, এইরকম অবস্থায় বিজেপির ভোট কমলো 2.62%, অর্থাৎ 2.5% কাছাকাছি ভোট কমলো। আর বামেদের ভোট বাড়লো, বাম কংগ্রেসের ভোট বাড়লো 3.23%। এটা কিন্তু বিজেপির কাছে নিঃসন্দেহে একটা অশনি সংকেত। উপনির্বাচনে শাসক দলের জয় জয়কার হয়, এটা চিরাচরিত প্রথা পশ্চিমবঙ্গে অন্তত। কিন্তু দেখুন গুজরাটের দিকে তাকিয়ে, সেখানে শাসক দল বিজেপি হেরেছে।
কেরলের শাসক দল বামেরা, সেখানে বামেরা হেরেছে। এরকম কোনো লিখিত নিয়ম নেই যে এখানে কিন্তু জিতবেই শাসক দল। শামশেরগঞ্জে ভোট হয়েছিল, তখন শামশেরগঞ্জের যে বিজয়ী প্রার্থী তিনি কংগ্রেসের হয়ে ভোটে কিন্তু জিতেছিলেন এখানে। কিন্তু এইবার দেখা গেল যে Trinamool কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদ তিনি কিন্তু শুধু জেতেননি, তিনি কিন্তু তার মানে আগের ভোটের থেকে আরও 2000 2,250 ভোট বাড়িয়ে নিলেন। Trinamool কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদ 50,000 ভোটে জিতেছেন, এটা মজার ব্যাপার নয়। 1.77 ভোট বাড়িয়েছেন, এটাও নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। কিন্তু সেখানে প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু যাননি। সেটা না গিয়েও কিন্তু তৃণমূলের ভোট বেড়েছে। কিন্তু রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, শুভেন্দু সহ পুরো বিজেপির বর্তমান টিম ঝাঁপিয়ে পড়েও তারা 2.62% ভোট কমিয়ে ফেলেছেন। এই কমে যাওয়াটা মানে এটা অবশ্যই মানে কালীগঞ্জের ভোটে Suvendu Adhikari এবং সুকান্ত মজুমদারের কাছে চুনকালির সমান, মুখে চুনকালি পড়ল। দেখুন, আমরা রাজ্য জুড়ে সমীক্ষা করছি, আরও কয়েকটি সংস্থাও করছেন, আরএসএস করছে, বামেরা করছে, বিজেপিও করছে। আমরা এই সব নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে আমাদেরকে নিতে হবে ছোট্ট একটা বিরতি। ফিরব বিরতির পর, তারপরে কিন্তু আমরা আরও বিশদে আলোচনা করব যে বিজেপির ভবিষ্যৎ পশ্চিমবাংলায় ক্রমশ অন্ধকারে তলিয়ে যাচ্ছে কেন। ফিরছি বিরতির পর।
Found Kolkata's first ever sweet shop serving so unique items like dab malai curry, motichur truffle, gajar barfi, dab kalakand, and I had to try them. শুধু তাই নয়, শক্তিগড়ের ল্যাংচা, বর্ধমানের সীতাভোগ, মালদার পোস্তকদম, বহরমপুরের ছানা বড়া, এগুলো সবকিছু খেতে হলে আর এত দূরে যেতে হবে না। সুন্দরিনী ন্যাচারালসে পেয়ে যাবে পশ্চিমবঙ্গের বিখ্যাত 10টা জেলার মিষ্টি all under the same roof. এদের বেস্ট সেলার্স কচি ডাবের শাঁস দিয়ে বানানো ডাব মালাইকারি আর কলা পাতায় মোড়া গুড়ের সন্দেশ পাতুরি are a must try.
Welcome to the world of civil business.
A Bengali business personality and the most successful business group, Roy Construction Group of Companies, now coming Sarib, West Bengal.
Mr. Anup Roy, the managing director of the Roy Construction Group Company, ready to serve his native land, the Mother Bengal.
ফিরলাম বিরতির পর, আপনারা দেখছেন এনকে ডিজিটালের সান্ধ্য সম্প্রচার এক্স ফ্যাক্টর। দেখুন, আমরা যেমন রাজ্য জুড়ে সমীক্ষা করছি, আরও 6-7টি বেসরকারি সংস্থা তারাও সমীক্ষা করছে, সরকারি স্তরেও সমীক্ষা হয় এবং আরএসএস তারাও কিন্তু সমীক্ষা করছে, বামেরা করছে, কংগ্রেসের খবর জানি না, বিজেপিও করছে। বিজেপির দাবি তারা 180টা আসন পেতে চলেছে 2026-এর ভোটে, এটা কিন্তু Suvendu Adhikari নিজের মুখে বলেছেন। আর আরএসএস বলছে বিজেপি 100টাও আসন পাবে না, অর্থাৎ 99টা আসন পেলেও পেতে পারে, কিন্তু 100টা তারা পাবে না। বামেরা কোনো স্পেসিফিক আসন এখনো পর্যন্ত দাবি করেনি। Trinamool কংগ্রেস বলছে গত বিধানসভা নির্বাচনে তারা 211টি আসন পেয়েছিল, তার থেকে একটা হলেও বেশি আসন তারা এবার পাবে। আমরা সারা রাজ্য জুড়ে সমীক্ষা করছি, আমাদের কাছেও কিছু তথ্য আছে, বলবো সে তথ্য। এই রাজ্যে বিজেপির ভোট ছিল 38.5% কাছাকাছি। দেখুন, 38.5% কাছাকাছি তারা ভোট পেয়েছিল। তৃণমূলের ভোট ছিল 45% কাছাকাছি, আর বাম কংগ্রেসের যে জোট, সেই জোট পেয়েছিল 8-9% ভোট। বিজেপির মূল লক্ষ্য ছিল যে, লক্ষ্য ছিল না বলবো, লক্ষ্য আছে, এই যে 38% ভোটকে অন্তত 5% বাড়াতে পারলে তারা বেড়ে হবে 43, 38-এর সাথে 5 যোগ করলে 43ই হয়, তারা 43% কাছাকাছি চলে যাবে। আর তৃণমূলের 5% ভোট যদি তারা কাটতে পারে, তাহলে Trinamool 40% কাছাকাছি ভোট পেয়ে দ্বিতীয় স্থানে চলে যাবে। এই হচ্ছে বিজেপির অঙ্ক। তাই তৃণমূলের হিন্দু ভোট কাটতেই কিন্তু সংখ্যালঘু এলাকায় মানে তুলসী মঞ্চ নিয়ে মিছিল টিছিল করতে হচ্ছে হিন্দুদের রক্ষাকর্তা হিসেবে অবতীর্ণ শুভেন্দু অধিকারীকে, তাকে করতে হচ্ছে এসব, হিন্দু হিন্দু ভাই ভাই বলতে হচ্ছে। কিন্তু শুভেন্দুর অতীতই কিন্তু শুভেন্দুর সবচেয়ে বড় দুশ্মন। আপনারা এক্ষুনি একটা ছবি দেখতে পাবেন যেখানে আমরা দেখাবো কেন তার মানে অতীতটাই তার দুশ্মন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিনি রীতিমতো মাথায় রুমাল বেঁধে তিনি কিন্তু দোয়া করছেন, দেখতে পাচ্ছেন। এটা মানে ছবি যেমন তার আছে, তার নিজের প্রোফাইল থেকে পোস্ট করা ছবিও আমরা কিন্তু আপনাদের দেখাতে পারি বা দেখাচ্ছি। দেখুন এই মুহূর্তে যে শুভেন্দু নিজের প্রোফাইল থেকে যে ছবি পোস্ট করেছিল সেই ছবিতেও দেখা যাচ্ছে তিনি ইফতারে বক্তৃতা করছেন, খোশমেজাজে গল্প করছেন ইত্যাদি ইত্যাদি। তার তিন বাটির রহস্য অনেকেই ফাঁস করেছেন ইতিমধ্যে। তার ইফতারে গিয়ে দোয়া করার ছবি বারবার ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তাই মানে শুভেন্দুর এই উগ্র সনাতনী সেজে গিরগিটির মতন রং পরিবর্তনে বাংলার হিন্দুরা যে বিশ্বাস করছেন না, এই উপনির্বাচন কিন্তু সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেল।
এবং যেটা দিলীপ ঘোষের মানে মানে কি বলবো প্লাস পয়েন্ট ছিল, তিনি প্রথম থেকেই আরএসএস করেন, তিনি প্রথম থেকেই হিন্দুত্বের প্রবক্তা, তিনি প্রথম থেকেই হিন্দুদের পক্ষে কথা বলেন, এটা ছিল দিলীপ ঘোষের প্লাস পয়েন্ট। তাই কিন্তু হিন্দুরা দিলীপ ঘোষের ওপর ভরসা রেখেছিল। কিন্তু শুভেন্দুর যে ছবিগুলো আপনারা দেখলেন, সেই ছবিগুলো দেখার পর এই যে হিন্দুরা তাকে আর বিশ্বাস করছেন না। আমরা মানে কিন্তু এটা বারবার বলেছি যে শুভেন্দু 5% তৃণমূলের ভোট মানে কাটতে চাইছেন, মানে এই 5% তৃণমূলের ভোট কাটতে গিয়ে, মানে হিন্দু ভোট কাটতে গিয়ে শুভেন্দুর যে বাংলার মসনদে বসার খোয়াব দেখছেন তা বাস্তবায়ন তো হবেই না, উল্টে বিজেপিরই 3-4% হিন্দু ভোট বাম কংগ্রেস জোট এবং 1% অন্তত হিন্দু ভোট তৃণমূলে চলে যাবে, Trinamool সেই ভোট গিলে খাবে। অর্থাৎ 38% যে ভোট বিজেপির কাছে আছে তা ওই 33-33.5%-তে নেমে যাওয়ার সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠেছে। আর 4-4.5% ভোট কমে যাওয়ার মানে কিন্তু বিজেপির এক দফায় এক লপ্তে অন্তত 28 থেকে 30টা আসন কমে যাওয়া। গত বিধানসভায় বিজেপি পেয়েছিল 77টি আসন, যদিও সেটা এখন অনেক কমে গিয়ে 65-র কাছাকাছি এসছে। এবার আমরা তাই বলছি বিজেপির আসন সংখ্যা কমে 50-এর কাছাকাছি চলে যেতে পারে। Trinamool নেতারা আরও কম বলছেন, অনেকেই অনেক কিছু বলছেন, কিন্তু আমরা বলছি 48 থেকে 52টি আসনের কাছাকাছি চলে যেতে পারে বিজেপির আসন সংখ্যা। বাম কংগ্রেসের যে জোট, সেই জোট যদি ঠিক ঠিক করে আসন বন্টিত হয় তাহলে 10-12টা আসন কিন্তু তারা পেয়ে যাবে, এমন একটা সম্ভাবনা ধীরে ধীরে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। আর যত এটা পরিষ্কার হচ্ছে ততই উদ্বেগ বাড়ছে Suvendu Adhikari. কারণ আগমার্কা হিন্দু যদি বলতে হয় তাহলে বলতে হবে দিলীপ ঘোষকে, তাহলে বলতে হবে রাহুল সিনহাকে, তাহলে বলতে হবে সায়ন্তন বসুকে। এরা আগমার্কা হিন্দু, এরা প্রথম থেকে আরএসএস করে। কিন্তু মানে Suvendu Adhikari তিনি আগমার্কা হিন্দু নন, তিনি হচ্ছেন পরিবর্তিত হিন্দু। আগে ছিলেন তিনি এসএফআই করতেন কলেজ লাইফে, আপনারা শুনেছেন আমাদের চ্যানেলেই Trinamool নেতারা দাবি করছেন। তারপরে তিনি সোশ্যালিস্ট পার্টি করলেন কিরণময় নন্দের হাত ধরে। তারপরে Trinamool গঠিত হওয়ার 3-4 বছর পর তিনি তৃণমূলে জয়েন করে তৃণমূলের বড় নেতা হলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচ্ছন্ন প্রশ্রয়, এবং তাকে বিভিন্ন দফতর দেওয়া হলো, মন্ত্রিত্ব দেওয়া হলো, বিধায়ক করা হলো, এমএলএ করা হলো, এমপি করা হলো, সব করা হলো। তারপরে তিনি কোন কারণে বিজেপিতে চলে গেলেন সেটা আজও আমাদের কাছে বা সারা বাংলার মানুষের কাছে স্পষ্ট নয়। আমরা ধারণা করছি যে তিনি তার কিছু অর্থ টর্থ বাঁচাতে বা জেল যাত্রা বাঁচাতে এটা করেছেন, এটা আমরা ধারণা করতে পারি, কিন্তু ঠিক কী কারণ সেটা আমরা কেন কেউই জানেন না।
তাই তার প্রতি হিন্দুদের বিশ্বাস নেই, আস্থা নেই, সেটা কিন্তু এই কালীগঞ্জের উপনির্বাচনে পরিষ্কার হয়ে গেল। এই যে প্রায় 2.5% বেশি ভোট তারা হারালো, এটা তো হিন্দু ভোটই হারালো। এবং যেসব এলাকায় Suvendu Adhikari সকালবেলা যে বক্তৃতা করছিলেন, যে প্রেস মিট করলেন, তাতে তিনি বললেন যে এখানে তো মুসলিম বুথগুলোতে গোনা হচ্ছে, তাই 70% Trinamool পাচ্ছে, 30% বাম কংগ্রেস জোট পাচ্ছে। যখন হিন্দু এলাকায় গোনা শুরু হবে তখন দেখবেন বিজেপির ভোট বাড়ছে। কিন্তু আমরা বাস্তবত কি দেখলাম? বেশ কয়েকটা জায়গায়, বেশ কয়েকটা হিন্দু এলাকায় বিজেপির ভোট কমে গেল। কমে গিয়ে সেটা 2.5% বেশি হয়ে গেল, 2.62% ভোট কমে গেল বিজেপির। কারণ কি জানেন? কারণ এই উগ্র হিন্দুত্ব এবং এই নকল হিন্দু হয়ে থাকা। কারণ এই Suvendu Adhikari মাথায় রুমাল বেঁধে তিনি ইফতার করতে যেতেন, বিভিন্ন মুসলিম নেতাদের সাথে তার খাওয়া দাওয়া ওঠা বসা ছিল, এটা সকলেই জানেন। তিনি যখন হিন্দুত্বের কথা বলেন হিন্দুরা বিশ্বাস করতে চায় না, কিন্তু দিলীপ ঘোষ বললে সেটা বিশ্বাস করে, বিশ্বাসযোগ্য হয়। রাহুল সিনহা বললে হয়, সায়ন্তন বসুরা বললে হয়, শুভেন্দু বললে হয় না। আর এই শুভেন্দুই কিন্তু এই লোকগুলোকে, পুরনো যারা বিজেপির লোক, যারা আরএসএস করে এসছে, তাদেরকে ধীরে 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 সাইড লাইনের বাইরে পাঠিয়ে দিয়েছে। ফলে যা হয়েছে সেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, রেজাল্টই পরিষ্কার। এবং যত দিন যাবে, আপনাদেরকে এটা বলে রাখছি, আমরা তো সমীক্ষা চালাচ্ছি, আমরা মানুষের সাথে কথা বলছি, বিভিন্ন গ্রামে গঞ্জে যাচ্ছি, শহরে জনপদে বিভিন্ন জায়গায় গিয়ে মানুষের সাথে কথা বলে আমাদেরও তো কিছু অভিজ্ঞতা সঞ্চয় হচ্ছে। এবছর তো মানে এই ইলেকশনে তো আমরা এক বছর আগে থেকে কাজ শুরু করেছি, অন্যান্য সময় তো আমরা 3 মাস আগে থেকে কাজ শুরু করি। এবার কিন্তু আমরা আরও নিখুঁত করার লক্ষ্যে এক বছর আগে থেকে সমীক্ষা শুরু করেছি। আজকে 8 মাস বাকি আছে নির্বাচনে। এই 8 মাসের মধ্যে আমাদের একটা সমীক্ষা প্রায় শেষ হয়ে এসছে, কিছু অংশ বাকি আছে। বাকি দুটো সমীক্ষা এখনো তৈরি করিনি আমরা, আমরা শুরুই করিনি। বাকি দুটো সমীক্ষা আসলে কি ফল হবে আমরা জানি না, কিন্তু প্রাথমিক যে সমীক্ষা তাতে দেখা যাচ্ছে যে বিজেপির হিন্দু ভোট কমতে চলেছে শুধুমাত্র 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 বিজেপির শুভেন্দু অধিকারীর উগ্র হিন্দুত্বের কারণে। কারণ পশ্চিমবাংলায় এই হিন্দু মুসলমান দিয়ে ভোট হয়নি, হবে না, আগামী দিনেও হবে না, এটা কিন্তু পরিষ্কার। কিছু মানুষ তারা মনে করছেন যে মুসলিমরা সারা পশ্চিমবাংলায় ছেয়ে যাচ্ছে, 100% মুসলিম হয়ে যাবে, তাদের বাড়ি ঘরদোর কেড়ে নেবে, এরকম কিছু মানুষ তাদেরকে বোঝাচ্ছেন, কিছু মানুষ বুঝছেন, কিন্তু সব মানুষ বুঝছেন না। বিজেপির কাছে এই 100% হিন্দু ভোটের মধ্যে যদি 100টা হিন্দু ভোট থাকে, তার মধ্যে বিজেপিকে ভোট দেয় 47 জন হিন্দু। 47 জন হিন্দু মাত্র বিজেপিকে ভোট দেয়, 50% হিন্দুও দেয় না। শুভেন্দুদের খোয়াব, শুভেন্দুদের স্বপ্ন এই 47%টাকে বাড়িয়ে 70% নিয়ে যাওয়া।
কিন্তু বাস্তব পরিস্থিতি বলছে 47% থেকেও কিন্তু ঘুণ ধরেছে, ক্ষয় হচ্ছে, পায়ের তলার মাটি সরে যাচ্ছে। এটা শুভেন্দুরা স্বীকার করছেন না, করবে, কারণ এটা শুভেন্দুরা স্বীকার করলে শুভেন্দুর চাকরি চলে যাওয়ার সম্ভাবনা, দিল্লিতে এটা জানাজানি হয়ে গেলে মুশকিল হয়ে যাবে, তাই তিনি জেনেও হয়তো চুপ হয়ে আছেন। কিন্তু এটা বাস্তব সত্য যে হিন্দুরা বিজেপিকে ঢেলে ভোট দিয়েছিল, গত বিধানসভাতেও দিয়েছিল, সেখানে দেখা যাচ্ছে যে হিন্দুরাই কিন্তু মানে একটা বড় অংশের হিন্দু তারা মুখ ফিরিয়ে নিচ্ছেন, বেশিরভাগই বামেদের দিকে যাচ্ছেন, আর সামান্য একটা শতাংশ যাচ্ছে কিন্তু তৃণমূলের দিকে। আদতে ক্ষয় হচ্ছে, রক্তক্ষরণ হচ্ছে বিজেপির। আপনি কি ভাবছেন এই নিয়ে কমেন্ট করে লিখে জানান। আর আগামীকাল সকালে প্রসূন গুপ্তর সারা দেশ নিয়ে বিশ্লেষণটা কিন্তু দেখতে ভুলবেন না। প্রসূন গুপ্ত অভিজ্ঞ সাংবাদিক এবং তার মানে সাংবাদিকতা নিয়ে কারোর কোনো দ্বিমতও নেই, তিনি তার অভিজ্ঞতার কথা বলবেন। তবে আগামী পরশু দিনকে সকালবেলা সঙ্গে সুমন অনুষ্ঠানটি সম্ভবত 9টায় সম্প্রচার না হয়ে 10টা বা 10:30টায় সম্প্রচারিত হবে। এছাড়া আমি তো আসছি আগামীকাল বিকেল 5টায় আপনাদের সামনে প্রবীর প্লাসে, রাত্রে যথারীতি এক্সপার্টটা নিয়ে আমিই ফিরব। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, শুভরাত্রি।